দ্বিতীয়বারের মতো আবারও মা হলেন ব্লগার সনিয়া আক্তার রিমা। পুত্র সন্তানকে কুলে নিয়ে হাস্য উজ্জ্বল জীবন উদযাপন করছেন ব্লগার সনিয়া আক্তার রিমা। বাংলাদেশি ব্লগার সনিয়া আক্তার রিমাকে আমরা কম বেশি সকলেই চিনি, কিন্তু বিডি ব্লগার সনিয়া আক্তার রিমার কুলে পুত্র সন্তান এসেছে কিনা সে নিয়ে অনেকের মন্তব্য সোশ্যাল মিডিয়ায় দেখা যায়। সত্যটা জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমাদের বাংলাদেশে, শুধু বাংলাদেশে না, পৃথিবীর সব দেশেই সত্য ঘটনার চেয়ে গুজব সবচেয়ে বেশি ছড়ায়। একটা মানুষ যখন সফলতার চূড়ায় পৌঁছে তখন অনেকেই তাকে সহ্য করতে পারে না। বিশেষ করে কিছু আম পাবলিক আছে, অন্য মানুষের সফলতা একবারেই দেখতে পারে না। তো সেই রকম একজন ভুক্তভোগীকে নিয়ে আজকে আমরা কথা বলছি। তিনি হচ্ছেন সনিয়া। সনিয়া আক্তার লিমা খুবই ভালো মনের একজন মানুষ। তার অনেকগুলো ভিডিওতে দেখা যায় সে তার preagnency news শেয়ার করতেছেন। তো ইদানিং অনেক ভিডিও দেখছি সনিয়া আক্তার রিমা সন্তান প্রসব করেছেন। তবে এটা কিন্তু সত্যি যে তার পুত্র সন্তান রয়েছে এবং তিনি আরও একটি পুত্র সন্তানের মা হতে চলেছেন। কিন্তু সেই পুত্র সন্তান কি আদেও দুনিয়াতে চলে এসেছে কিনা সেটা অনেকেরই অজানা। তো সেটাই আপনাদের আজকে জানানোর জন্য ভিডিওটি বানাচ্ছি। আমি বলবো, যারা যারা শুনেছেন যে সনিয়া আপু সন্তান প্রসব করেছেন, অনাগত সন্তান দুনিয়াতে চলে এসেছে, তো এই বিষয়টি নিয়ে আমি বলবো যে অনেকেরই কাছে এটি সত্য কথা এবং অনেকের কাছে এটা সত্য না। সনিয়া আপু যে প্রেগনেন্ট এটা আমরা কম বেশি সকলেই জানি। অনেক ভিউয়ার্সরা আছেন যারা এটা জানেন, কিন্তু তিনি এখনও সন্তান প্রসব করেননি, তার অনাগত সন্তান এখনও দুনিয়াতে আসেনি। তো যেটা আমরা বলতে পারি যে এটা তার দ্বিতীয় প্রেগনেন্সি, তার দ্বিতীয় সন্তান এখনও পৃথিবীতে আসেনি। তো আমরা খুব শীঘ্রই সে সুখবরটা পাব। আমি বলবো যে সুখবরটি পেতে আর দর্শকদের বেশি দিন দেরি করতে হবে না বা আর বেশি অপেক্ষার প্রহর গুনতে হবে না।
সেই সুখবরটি পেতে আর মাত্র এক সপ্তাহের মতো ওয়েট করেন। এর মধ্যে ইনশাল্লাহ সুস্থভাবে সনিয়া আপু দ্বিতীয় সন্তানটি দুনিয়াতে আসবে, সেটা আপনারা সবাই দেখতে পাবেন। সো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি কমেন্ট করবেন, অবশ্যই ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না।